বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনের সময় barlo. প্রকাশিত হয়েছে খবরটা আজকে দশ june দুই হাজার চব্বিশ ছয়টা বিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আসন্ন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য online এ আবেদন করার সময় বাড়ানো হয়েছে। নতুন সময় অনুযায়ী এখন তেরোই june রাত আটটা পর্যন্ত আবেদন করা যাবে। আজ সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির জরুরি বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী ছাব্বিশ মে শুরু হওয়া এ আবেদনের শেষ সময় ছিল আগামীকাল মঙ্গলবার পর্যন্ত। এখন তা দুই দিন বাড়ালো। আগের মতো এবারও একাদশ শ্রেণীর ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হবে না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা online এ একশত পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি college বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করতে পারছে। একজন শিক্ষার্থী যতগুলো college আবেদন করবে তার মধ্যে থেকে শিক্ষার্থীর মেধা, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে। অবশ্য ঢাকার Notre Dame college সহ কয়েকটি প্রতিষ্ঠান তাদের নিজেদের মতো শিক্ষার্থী ভর্তি করে থাকে। গত মাসে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এতে এগারোটি শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী ছিল বিশ লাখ তেরো হাজার পাঁচশত সাতানব্বই জন। এর মধ্যে পাশ করেছেন ষোলো লাখ বাহাত্তর হাজার একশত তিপ্পান্ন জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন আছে পঁচিশ লাখের মতো। তো এই পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।